ডিয়ার বিসিসিআই, এটা কি তোমরা ঠিক করলে না? মানে এটা কি করাটা তোমাদের উচিত হলো? বিরাট কোহলি আর রোহিত শর্মার মতন প্লেয়ার কিনা B ক্যাটাগরিতে, সিরিয়াসলি B ক্যাটাগরিতে? আমি জানি না ভাই এটার প্রসেসটা কেমন, মানে কোনো ফরম্যাট বেসিসে জাজ করা হয় নাকি অন্য কিছুর বেসিসে জাজ করা হয় তা আমি জানি না ভাই, আর আমি জানতেও চাই না। আমার বক্তব্য খালি একটাই, বিরাট কোহলি আর রোহিত শর্মার মতন লেজেন্ড প্লেয়ার যারা কিনা আমাদের দলে এখনও খেলছে, খুব জোর আর 1 থেকে 1.5 বছর খেলবে, তারা কিনা B ক্যাটাগরিতে। দেখো টাকাটা ম্যাটার করে না, ঠিক আছে, টাকা আমাদের সবকটা প্লেয়ারেরই অঢের টাকা আছে, সবাইকারই টাকা আছে। এখানে কথাটা হচ্ছে সম্মানের, তারা আর খুব জোর 1 থেকে 1.5 বছর খেলবে, তাহলে তাদেরকে এ ক্যাটাগরিতে দিলে কি এমন হয়ে যেত ভাই, কি এমন হতো বলে দেখিনি? হ্যাঁ, তাদের কিনা দিয়েছে B ক্যাটাগরিতে। আর্শদীপ সিংয়ের মতন বোলার সে কিনা সি ক্যাটাগরিতে, কুলদীপ যাদব, তারপর হচ্ছে হার্দিক পান্ডিয়া, তারপর হচ্ছে আমার জামাই দাই, এরা কিনা B ক্যাটাগরিতে। সিরিয়াসলি ভাই আমার সম্পূর্ণ মাথার ওপর দিয়ে যাচ্ছে যে বিসিসিআই কিভাবে এই তোমার যেটা করেছে, কিভাবে ডিসাইডটা করেছে। তারপর হচ্ছে ঈশান কিষান তো লিস্টেই নাই, ঈশান কিষানের কন্ট্রাক্ট কি শুধু টি20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত, যে ওয়ার্ল্ড কাপ খেলবার সাইড হয়ে যাবে? সামিদার তো কোনো কয় তোমরা আওয়াজই দিচ্ছ না, সরফরাজকেও কয় সাইড করে দিচ্ছ, দেখতে পাচ্ছি না, মানে কিভাবে কি করেছে ওপরওয়ালাই জানে। আসলে ভাই ম্যাটার হলো আমাদের বিসিসিআই আজকে তোমার অ্যানুয়াল প্লেয়ার রিটেনশনশিপ না কি ভাই, ওই এক কথায় বলতে গেলে তোমার কন্ট্রাক্ট, সেন্ট্রাল কনট্রাক্ট অ্যানাউন্স করেছে, মানে কে কোন ক্যাটাগরিতে আছে সেটা অ্যানাউন্স করেছে, ঠিক আছে। এখানে যতটা সম্ভব তোমার আগে একটা A+ category, যতটা সম্ভব কি শিওর ভাই, আগে একটা A+ category ছিল যেখানে 7 কোটি দেওয়া হতো, সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন ABC 3টে করে দেওয়া হয়েছে। এ ক্যাটাগরিতে তোমার দেওয়া হয় 5 কোটি, B ক্যাটাগরিতে দেওয়া হয় 3 কোটি, আর সি ক্যাটাগরিতে দেওয়া হয় 1 কোটি, যেটা তোমার বছরে বিসিসিআই আমাদের প্লেয়ারদেরকে পে করে খেলার জন্য ভারতের। বাকি ম্যাচ ফি ট্যাচ ফি এগুলো সব আলাদা, মানে এটা জাস্ট ডাইরেক্ট বোর্ডের কন্ট্রাক্ট হয় প্লেয়ারদের সাথে, 1 বছর করে এটা হয়, ঠিক আছে। তা আমার কথা হচ্ছে ভাই দেখো, যা করেছো করেছো, কিন্তু বিরাট কোহলি রোহিত শর্মাকে B ক্যাটাগরিতে, আগে তোমাদেরকে পুরোপুরি বলি ভাই, এ ক্যাটাগরিতে তিনজনকে রেখেছে, যেখানে 1 নম্বর হচ্ছে শুভমান গিল, ঠিক আছে ডিজার্ভ করে, কোনো ব্যাপার নয়, দুটো ফরম্যাটের আমাদের ক্যাপ্টেন, ভালো প্লেয়ার, ঠিক আছে, শুভমান গিল এ ক্যাটাগরিতে। এরপরেই 2 নম্বরে বুম বুম বুমরা, ঠিক আছে ভাই ডিজার্ভ করে, তিনটে ফরম্যাটই খেলে, এখন যদিও একটা ফরম্যাটে খেলছে বাট খেলে তো তিনটে সরি দুটো ফরম্যাট খেলছে, বাট খেলে তো তিনটে ফরম্যাটই, তাই সে ঠিক আছে ডিজার্ভ করে, বুমরা দাকে রেখেছে 2 নম্বরে। আর 3 নম্বর হচ্ছে জাড্ডুদাকে, ঠিক আছে ভাই ওল্ড প্লেয়ার, একটা সম্মান আছে তার, সে এখন টেস্টও খেলছে, তার সাথে তোমার ওডিআইও খেলছে, টি20টা এখন রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, দুটো ফরম্যাট খেলছে, সেও ডিজার্ভ করে, ঠিক আছে ভাই। এই ক্যাটাগরিতে এই তিনজনকে রেখেছে, আর কাউকে রাখেনি। সব থেকে শকিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে B ক্যাটাগরিতে রেখেছে তোমার ওয়াশিংটন সুন্দরকে প্রথমত, ঠিক আছে ভাই ডিজার্ভ করে। 2 নম্বর রেখেছে রোহিত শর্মাকে, মানে সিরিয়াসলি ভাই, হ্যাঁ মানছি সে একটা ফরম্যাট খেলে, বাট কিভাবে সে একজন লেজেন্ড, সে আমাদের টিমকে দু দুটো ট্রফি জিতিয়েছে আইসিসি, তাকে তোমরা কিভাবে B ক্যাটাগরিতে করতে পারো? দেখো এখনও বলছি টাকাটা ম্যাটার করে না, আর আমি এটাও জানি না যে কিভাবে এটা সিলেকশনটা হয়, বাট তারপরেও ইয়ার কোথায় এরা ছিল A+ ক্যাটাগরিতে, সেখান থেকে একদম ডাইরেক্ট B ক্যাটাগরিতে, এ ক্যাটাগরিতেও নয়, কতদিন আর কেরা খেলবে বলো না। জাড্ডুদাকে যেহেতু রেখেছো, হ্যাঁ মানছি জাড্ডুদা একটা ফরম্যাট বেশি খেলছে, বাট তারপরেও রোহিত শর্মা কিনা ভাই B ক্যাটাগরিতে, এটা আমি একদম মোটেই মানতে পারলাম না, বুঝলে তো। এরপরে 3 নম্বর হচ্ছে বিরাট কোহলি, বিরাট কোহলি the king Kohli ভাই, হ্যাঁ তাকে রেখেছে B ক্যাটাগরিতে।
মানে এটা মাথার ওপর দিয়ে দুটো আমার একদমই, যে কেন এরা B ক্যাটাগরিতে কেন, কি এমন হতো এদেরকে এ ক্যাটাগরিতে রাখলে? হ্যাঁ, এরপরেই 4 নম্বর হচ্ছে কেএল রাহুল। কেএল রাহুল কি ডিজার্ভ করে না? হ্যাঁ, আমার জামাইদা ডিজার্ভ করে না? দেখো আমার জামাইদা আমি বলে বলছি না, কেএল রাহুল ভাই তিনটে ফরম্যাটেই খেলার যোগ্য, ঠিক আছে? ও এখন দুটো ফরম্যাটে বর্তমানে খেলছে, টেস্টে তো কনফার্ম আর ওডিআইতেও কনফার্ম। তাহলে কোন বেসিসে জাড্ডুদাকে যেখানে দিয়েছো, দেখো আমি কারোর সাথে কারোর কম্প্যারিজন করছি না, ঠিক আছে, মানে জাস্ট আমি বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি। জাড্ডুদা দুটো ফরম্যাট খেলছে, এক হচ্ছে তোমার ওডিআই আর দুই হচ্ছে টেস্ট। সেখানেই আমার জামাইদাও তো ওডিআইও খেলছে, টেস্টও খেলছে, তাহলে একে কি কি বেসিসে, মানে কোন বেসিসে একে তোমরা B ক্যাটাগরিতে দিয়েছো? এ কি এ ক্যাটাগরিতে ডিজার্ভ করে না? মানে এটা সিরিয়াসলি আমার মাথার উপর দিয়ে। এরপরে 5 নম্বর হচ্ছে সিরাজ, ঠিক আছে, সিরাজ B ক্যাটাগরিতে। 6 নম্বর হচ্ছে হার্দিক পান্ডিয়া। বলো আমাদের নাম্বার 1 অলরাউন্ডার, সে কিনা B ক্যাটাগরিতে কেন বস, কেন? সে তো দুটো ফরম্যাট খেলে, এখন যদি তাকে একটা ফরম্যাট খেলানো হচ্ছে, বাট কেন হার্দিক পান্ডিয়া কি এ ক্যাটাগরিতে ডিজার্ভ করে না? আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ভাই ঠিক করে দেবে যে দাদা তুমি এটা ভুল করছো। তোমরা বলো না, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, তারপর হচ্ছে তোমার এই রোহিত দা, বিরাট দা, এরা B ক্যাটাগরির প্লেয়ার। আমি এখনও বলছি টাকাটা ম্যাটার করে না ভাই, সম্মান। তারা এ ক্যাটাগরি ডিজার্ভ করে না? এ প্লাস তো তোমরা সরিয়েই দিয়েছো, ঠিক আছে, তাই বলে কি এরা এ ক্যাটাগরিতে ডিজার্ভ করে না? আমার মতে ডিজার্ভ করে ভাই। বিরাট দা, রোহিত দা, হার্দিক পান্ডিয়া আর তোমার জামাইদা, এই চারজনই এ ক্যাটাগরিতে ডিজার্ভ করে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে 7 নম্বর হচ্ছে ঋষভ পন্থ, এটা ঠিক আছে। 8 নম্বর হচ্ছে কুলদীপ যাদব। কুলদীপ যাদব তো আমাদের 3 ফরম্যাটের প্লেয়ার ভাই, তিনটে ফরম্যাটের প্লেয়ার। কুলদীপ টি20ও খেলে, টেস্টও খেলে, ওডিআইও খেলে, সব জায়গায় খেলছে কুলদীপ যাদব। তাহলে কোন বেসিসে তোমরা একে বিয়ে রেখেছো? তবু একটা বারের জন্য ঠিক না, না ঠিক নাই ভাই, ঠিক নাই। কুলদীপ যাদব ডিজার্ভ করে এই ক্যাটাগরিতে যাওয়ার, ইয়ার ও সব জায়গায় খেলছে, আমাদের একটা ভালো বোলার, তাই এ তো এতে ডিজার্ভ করে আমার মতে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। এরপরেই 9 নম্বর হচ্ছে জয়সওয়াল, ঠিক আছে ভাই, জয়সওয়ালকে তোমরা রেখেছো B ক্যাটাগরিতে, ঠিক আছে, চলবে। এরপরেই 10 নম্বর হচ্ছে আমাদের সূর্যকুমার যাদব, টি20-র ক্যাপ্টেন, ঠিক আছে, এটাও ঠিক আছে। 11 নম্বর হচ্ছে শ্রেয়াস আইয়ার, এটাও ঠিক আছে, আমার মতে আপাতত ঠিকই আছে। এরপরেই চলে আসি সি ক্যাটাগরিতে, যেখানে রাখা হয়েছে প্রথমেই অক্ষর প্যাটেলকে, মানে যে কিনা আমাদের টি20-র ভাইস ক্যাপ্টেন, তিনটে ফরম্যাটে তাকে খেলানো হয়েছে, মানে সে টেস্টও খেলে মাঝে মাঝে, ওডিআইও খেলে, টি20 তো ভাই পার্মানেন্ট খেলছে সে। তাহলে তাকে কোন বেসিসে তোমরা সি ক্যাটাগরিতে দিয়েছো? এটা আমার একদমই ভাই মাথার 3 গুণ ওপর দিয়ে যাচ্ছে যে অক্ষর প্যাটেল সি ক্যাটাগরিতে। সিরিয়াসলি অক্ষর প্যাটেল বাবু, অক্ষর প্যাটেল সে ডিজার্ভ করে ভাই, সে পারফরমেন্স ভালো দিচ্ছে, তিনটে ফরম্যাটে খেলে, তাহলে তাকে কোন বেসিসে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে? দেখো টাকাটা ম্যাটার করে না, বাট সি ক্যাটাগরিতে অক্ষর প্যাটেল অ্যাটলিস্ট B ক্যাটাগরিতেও সে ডিজার্ভ করতো ভাই, আমার মতে সে B ক্যাটাগরি ডিজার্ভ করে, 100% করে। বাকি দেখতে গেলে তো ভাই সে এ ক্যাটাগরি পর্যন্ত ডিজার্ভ করে, আমার চোখে সত্যি ডিজার্ভ করে ইয়ার বাপু কিনা সি ক্যাটাগরিতে। এরপরে 2 নম্বর হচ্ছে তিলক বর্মা, ঠিক আছে এটা। 3 নম্বর হচ্ছে রিঙ্কু সিং, এটাও ঠিক আছে। 4 নম্বর হচ্ছে শিবম দুবে, এটাও ঠিক আছে। 5 নম্বরে সঞ্জু স্যামসন, এটাও ঠিক আছে। 6 নম্বর আর্শদীপ সিং, আর্শদীপ সিং কিনা ভাই সি ক্যাটাগরিতে, সিরিয়াসলি, যে টি-20তে এত সুন্দর ভালো পারফরমেন্স দিচ্ছে, তারপর হচ্ছে তোমার ওডিআইও খেলছে, তাহলে একে কোন বেসিসে সি ক্যাটাগরি? অ্যাটলিস্ট আমার মনে হয় আর্শদীপকে B ক্যাটাগরিতে দেওয়া দরকার ছিল ভাই, ডিজার্ভ করে আর্শদীপ B category. এরপরই 7 নম্বর হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা, এটা ঠিক আছে। 8 নম্বর আকাশদীপ, এটাও ঠিক আছে। 9 নম্বরে ধ্রুব জুরেল, এটাও ঠিক আছে। 10 নম্বরে হর্ষিত রানা। দেখো আমার মতে পার্সোনালি, আমার ব্যক্তিগত মতে হর্ষিত রানা ভাই B ক্যাটাগরিতে ডিজার্ভ করে, কারণ হর্ষিত রানা বর্তমানে আমাদের 3 ফরম্যাটের প্লেয়ার, সে ওডিআইও খেলছে, টি-20ও খেলছে, টেস্টও খেলছে। টেস্টও খেলে তো মনে হয় হর্ষিত রানা, টেস্টও খেলে তো, টেস্টে হ্যাঁ টেস্টও তো খেলে মাঝে মাঝে, বাট ও ওডিআই আর টি-20 কনফার্ম ভাই, তাই দুটো ফরম্যাট সে যেহেতু খেলছে, আমার মতে পার্সোনালি বলে হর্ষিত রানা B category deserve করে। এরপরে হচ্ছে তোমার 11 নম্বরে বরুণ দা, সি ক্যাটাগরি, ঠিক আছে। 12 নম্বর নীতিশ রানা, এটাও ঠিক আছে। 13 নম্বরে অভিষেক খেপু, এটাও ঠিক আছে। 14 নম্বর সাই সুদর্শন, এটাও ঠিক আছে। 15 নম্বর রবি বিষ্ণোই, এটাও ঠিক আছে। এবং 16 নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়, এটাও ঠিক আছে। আমায় আজব লাগলো এখানে তোমার হচ্ছে রোহিত দা, বিরাট দা, জামাইদার, হার্দিক দা, এই চারটে সব থেকে বড় আজব লেগেছে। এরপরই 5 নম্বর হচ্ছে কুলদীপ দা। কুলদীপ দা ইয়ার আমার মতে বলে কুলদীপ দা এ ক্যাটাগরি ডিজার্ভ করে। এরপরেই তোমার হচ্ছে আকসার প্যাটেল আর আর্শদীপ সিং, এই দুটো একবারই মেনে নেওয়া যায় না, এরা সি ক্যাটাগরির প্লেয়ার। হ্যাঁ, আর্শদীপ সিং আর আকসার প্যাটেল সি ক্যাটাগরির প্লেয়ার, মানে কোন চোখে তোমরা দেখেছো এদেরকে, যেদেরকে মনে হচ্ছে যে সি ক্যাটাগরিতে রাখা হোক এদেরকে? আকসার প্যাটেল আর আর্শদীপ সিং 100% B ক্যাটাগরিতে ডিজার্ভ করেই করে। আর এরপরে দেখতে গেলে আর সেরকম কেউ নেই। আমার পার্সোনাল মতামত যে হর্ষিত রানাকেও B ক্যাটাগরিতে দেওয়া দরকার ছিল, মানে দেওয়া যেত। তাই এটাই ছিল bcci central contract. আর এইগুলোর থেকেও আরও শকিং ব্যাপার যেটা, সেটা হলো ভাই এই লিস্টে কিনা ঈশান কিষানই নাই। এই কি কথা? ঈশান কিষান টি-20 ওয়ার্ল্ড কাপে খেলছে, দলে কামব্যাক করালে তাকে, সে কিনা এই লিস্টেই নেই ভাই, A B C কোনো কোথাও নেই কো। আমার কথা হচ্ছে এর কি তাহলে কন্ট্রাক্ট শুধু টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্তই? ওয়ার্ল্ড কাপ হলে কি ঈশান কিষানকে সাইড করে দেবে নাকি যে তুই সাইড হয়ে যা, তোর ভাই ফুরিয়ে গেছে? আমার মনে হয় ওকে আবার পরে অ্যাড করবে, কিন্তু এখন কেন অ্যাড করেনি ওপরওয়ালাই জানে। 2 নম্বর হচ্ছে সামিদা। সামিদাকে এরা ইনডাইরেক্টলি বুঝিয়ে দিতে চাইছে যে তোমরা স্বামীকে ভুলে যাও, আর কোনো চান্স নেই। যদিও আমি একটা ফটোতে দেখলাম যে সামিদা তোমার আরপি সিংয়ের সাথে কথাবার্তা বলছে আমাদের সিলেক্টর, বাট কয় আর কি হচ্ছে, কত কথাবার্তাই তো বলছে, কত পারফরমেন্সই দিচ্ছে, কোনো তো কয় আবভাবই নাই ভাই, স্বামীর কথা কেউ বলছি না। আর 3 নম্বর হচ্ছে সরফরাজ খান, অত সুন্দর পারফরমেন্স দিচ্ছে সরফরাজ ইয়ার, আমার মনে হয় সি ক্যাটাগরি সরফরাজ ডিজার্ভ করতো। তাই এটাই ছিল bcci central contract. কেমন লাগলো অবশ্যই জানাবে। বাকি আমাকে কিছু কিছু জিনিস খুবই শকিং লেগেছে, তাই আমি বললাম তোমাদেরকে। তোমাদের কোনটা শকিং লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।